পাশে অনেকে আছে না, এখানে জায়গার মূল্য কত চলতেছে, তাহলে জায়গার মূল্যটাও নিজেরা জেনে নিলেন, বুঝেন না? আমরা কি আপনাদেরকে মানে অনেকে আছে না, অনেকে বলে যে অনেক কোম্পানি দেখলাম, বুঝেন নাই? তা আমরা ওইরকম অনেক কোম্পানি কিনা ওইরকম না, ওইরকম না হওয়ার জন্য আপনারা নিজেরা একটু আলোচনা করবেন, বিবেচনা করবেন, ওখানে আমাদের প্রজেক্টে পাঠাবেন, আমাদের অফিসে পাঠাবেন, অফিসে পাঠাইয়া সব কিছু দেখার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে এখানে বিনিয়োগ করা যায় কিনা। আমাদের এখানে আমি বলবো ইনশাআল্লাহ এখানে বিনিয়োগটা প্রতি 2 বছর আপনারা ডাবল পাইবেন এখানে বিনিয়োগ করলে। কেন জানেন? এখানে আপনি কিনতে 100 টাকার জিনিস কিনতেছেন 50 টাকা দিয়ে, তাহলে প্রথমে কিনতে আপনি 50 টাকা লাভ করে ফেলছেন, বুঝেন না? সেই সুযোগটা কেন আমাদের কাছে তহবিল আছে দেখে মনে করেন সেই সুযোগটা আমরা আপনাদেরকে দিতে পারছি। যেমন এখানে আমরা জায়নামাজ কিনতে গিয়ে দেখলাম কিছু জায়নামাজ 10 টাকা, কিছু জায়নামাজ 20 টাকা, আবার কিছু জায়নামাজ দুইটা নিলে 15 টাকা, আবার একটা নিলে 10 টাকা। তো ওরা যারা মার্কেটিংটা করতেছে এরা জানে যে ওদের জিনিসটা 20 টাকার জিনিসটা 15 টাকা দিলে তারপর আমার প্রফিট থাকতেছে, এই জন্য আবার 10 টাকা একটা নিলে 10 টাকা, দুইটা নিলে 15 টাকা। অর্থাৎ এখানেও দেখা যাচ্ছে এভেলেবল ব্যবসা দেখা যাচ্ছে, মানে সবকিছু মানে ওরা ওদের কাছে স্টক আছে দেখে ওরা জিনিসটা কমে দিতে পারতেছে। আবার আমি দেখলাম কি ওই কি বলে না, এখানে এই গাবের মতো একটা ফল, আমাকে জেদ্দার কিছু মেহমান আসলো, বলতেছে ভাই এটা জেদ্দাতে 10 টাকা, এখানে 20 টাকা। তাহলে জেদ্দাতে 10 টাকা, এখানে 20 টাকা, তার মানে জেদ্দার সাথে এটা সামান্য একটু মানে দূরত্ব মেনটেন করতে গিয়ে 10 টাকার ফল 20 টাকা হয়ে গেছে, বুঝেন না? তো কিছু কিছু এলাকা ভিত্তিক মনে করেন আপনারা নতুন মানুষ, ওই এলাকায় কিন্তু একটা ফ্ল্যাট কিনতে গেলে আপনাকে মিনিমাম 60 লাখ টাকা লাগবে আমরা যে এলাকায়। তো 60 লাখ টাকার ফ্ল্যাট আপনারা কত দিয়ে পাচ্ছেন? 36 লাখ টাকা দিয়ে পাচ্ছেন 1200 স্কোয়ার ফিট, অর্থাৎ 3000 টাকা করে আমরা মাত্র সবে মাত্র আমাদের এখানে মুনাফা না, আমরা চাচ্ছি আমাদের ফ্ল্যাটগুলো আমাদের ভালো ভালো কিছু লোক নেক। আমরা 10টা টাওয়ার আমাদের বর্তমানে 10টা টাওয়ার মতো করার মতো জায়গা আছে। 10টা টাওয়ার করে আমরা চাচ্ছি একটা ভিলেজের মতো, অর্থাৎ 10 বিল্ডিং 1 ভিলেজ করব, অর্থাৎ সবাই যাতে আমরা এক জায়গায় থাকতে পারি। একটা টাওয়ারে আমাদের 60টা করে বিল্ডিং হবে, তাহলে 10টা টাওয়ারে প্রায় 600 বিল্ডিং হওয়ার মতো জায়গা আমাদের অক্সিজেনেই আছে। এবং আমাদের দুইটা অর্থাৎ টাওয়ারের অলরেডি প্ল্যান নিয়ে আমরা একতলা পর্যন্ত করে ফেলছি। যারা একদম রেডি ফ্ল্যাট নিতে চাচ্ছেন তাদের ফ্ল্যাটের দামগুলো বেশি আসবে, আর যারা কামিং প্রজেক্ট অর্থাৎ সামনে যে প্রজেক্টগুলো আসবে এগুলো থেকে ফ্ল্যাট নিতে চান তাহলে রেজিস্ট্রেশনের আগে রেজিস্ট্রেশনটা হয়ে যাবে যার যার নামে। রেজিস্ট্রেশন হওয়ার পরে এরপরে আমরা সিডিএ চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ থেকে আমরা প্ল্যানগুলো নেওয়ার পরে, যেমন প্রত্যেকটা বিল্ডিংয়ের উপর আমাদের চট্টগ্রামে বিল্ডিং করতে গেলে শহরের মধ্যে বিশেষ করে প্ল্যান লাগে, কিন্তু গ্রামে বিল্ডিং করতে গেলে এত কিছু নিয়ম কানুন লাগে না, এটা তার ওই পৌর মেয়রের একটা অনুমোদন নিলে হয়। কিন্তু চট্টগ্রাম শহরের মধ্যে বিল্ডিং করতে গেলে সিডি এর অনুমতি লাগে, পরিবেশের অনুমতি লাগে, এগুলো সব কোম্পানি নিবে। কোম্পানি নেওয়ার পরে বিল্ডিং এর কার্যক্রমগুলো শুরু করবে। তারপরে আমাদের শেষের দিকে হচ্ছে আমরা দেশের বাইরে বিশেষ করে যারা আছি, বিশেষ করে ওই যে ন্যূনতম মানে বিনিয়োগ করে এখানে একটা ফ্ল্যাটের মালিক হওয়া যায়, এই বিষয়টা আমি আরেকটু কনসেপ্টটা ক্লিয়ার করব। ক্লিয়ার করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। অর্থাৎ মনে করেন আপনাদের কাছে শুধুমাত্র মানে ল্যান্ডটা রেজিস্ট্রির টাকাটা থাকলে দেখা যাচ্ছে ফ্ল্যাটটা আপনারা তাহলে পাইতে একদম ইজি হয়ে যাবে, 3 বছর টাইম থাকবে ফ্ল্যাটটা পাওয়ার জন্য। তাহলে রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনার 7.5 লাখ টাকা বিনিয়োগ করলে পরে 36 লাখ থেকে 7.5 লাখ টাকা কমে যাবে। তাহলে আর বাকি কত 28.5 লাখ কি 27.5 লাখ থাকবে। এটা আপনি দিতে হবে কয় মাসে? 36 মাসে। অর্থাৎ আপনার বিল্ডিং উঠবে, মানে প্রথমে ফাইলিং এর কাজ হবে, তখন এককালীন একটা টাকা দিতে হবে, হয়তো 1 লাখ 2 লাখ টাকা করে। যখন একটা ছাদ হয়ে যাবে তখন আবার কিছু টাকা আসবে, যখন আরেকটা ছাদ হবে তখন একদম 10টা ছাদ হয়ে যাবে, তখন এই ফ্ল্যাটগুলা 60টা ফ্ল্যাট 60 জনের কাছে আমরা যেহেতু দেবো, তাহলে এখন কে কোন জায়গায় পাবে এটা নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, যার কারণে আমরা তখন একটা লটারির মাধ্যমে কে কোন জায়গায় সবাই মিলে একসাথে, আপনারা যদি নিজেরা অবস্থান করতে না পারেন বা নিজেরা না থাকেন, আপনাদের প্রতিনিধি থাকবে, সবার সামনে আমরা উন্মুক্তভাবে সেটা একটা লটারি হবে। লটারির মাধ্যমে যার ফ্ল্যাট যেখানে পড়বে সেখানে তে পাবে। এটা হচ্ছে লাস্টে গিয়ে ফ্ল্যাটগুলা বিন্যাস হবে লটারির মাধ্যমে। অর্থাৎ আমি 2 তলায়, আমি 3 তলায়, আমি 4 তলায়, এ ধরনের যাতে কারো প্রতি কারো কোনো একটা বিদ্বেষ তৈরি না হয়। আরেকটা কথা হচ্ছে, এখন মনে করেন 1200 স্কোয়ার ফিট, এখন আমি মনে করেন একটু টাকাওয়ালা, মনে করেন আরেকজন একটু টাকাওয়ালা, তার 1200 স্কোয়ার ফিটে হবে না, অর্থাৎ তার ফ্যামিলি সবাই মিলে থাকবে, তার লাখ চাইছে মনে করেন আরো বড় ফ্ল্যাট, তাহলে সে কি করতে পারবে 1800 স্কোয়ার ফিট, অর্থাৎ একটা ফ্ল্যাটকে দুই ভাগ করে 600 এদিকে আসবে, 600 এদিকে আসবে। আমরা সেটা তখন আমরা এটা কি করে দেব, আমরা আমাদের যে কমিটি থাকবে কমিটির মাধ্যমে সেটা এই যে বিল্ডিংটা করার জন্য আমরা একটা কমিটি তৈরি করে দেব। ওই কমিটির মাধ্যমে এগুলা 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাটকে যদি কেউ 1800 নিতে চায়, 1800 করে দেওয়ার আমরা ব্যবস্থা করব। আর কেউ যদি দুইটা ফ্ল্যাট একসাথে করতে চায় তাহলে 2400 স্কোয়ার ফিট নিয়ে একটা ফ্ল্যাট, আবার কেউ যদি ডুপ্লেক্স করতে চায় 1200 1200 দুইটা, তাহলে ডুপ্লেক্সও করার আমরা ওখানে সিস্টেম রাখছি। এবং আমরা এই 10টা টাওয়ার যখন একসাথে, আমরা যখন 10টা টাওয়ার একসাথে হবে না, 10টা টাওয়ার আমরা 10 ধরনের ফেসিলিটি রাখছি। মনে করেন এক একটা টাওয়ারে আমরা মনে করেন কোনো টাওয়ারে স্কুল রাখবো, যেহেতু এখানে 10টা টাওয়ার হইলে একটা পরিবারের মতো হয়ে যাবে, এটা একটা ভিলেজের মতো হয়ে যাবে। তাহলে সেখানে স্কুল লাগবে, সেখানে মাদ্রাসা লাগবে, সেখানে মসজিদ লাগবে, সেখানে কি লাগবে, হাসপাতাল লাগবে, সেখানে মনে করেন এই ওই অন্যান্য মনে করেন ওই যে কি বলে না, ওই গোসলের জন্য আমরা সুইমিং পুল লাগতে পারে। তা আমরা এগুলো বিবেচনা করে আমরা 10টা টাওয়ারে 10টা জিনিস আমরা সেটিং করব, এটা আমরা পর্যায়ক্রমে করব আর কি। সেই জিনিসগুলো অর্থাৎ এক জায়গায় আপনারা সবকিছু পাচ্ছেন। কেউ মনে করেন এখানে যেমন অনেক বাংলাদেশে আমার ভাইয়েরা আছে, মানে এখানে দেখলাম আমার খুব ভালো লাগছে যে সাফওয়া মার্কেট, এই যে আমার এই আওয়াল ভাইয়ের দোকানে গিয়ে দেখলাম, ওখানে ওদের প্রায় 3টা দোকানের মালিক, তারপর একটা ওই আলকলিল কি টাওয়ার আছে, ওখানে একটা দোকান আছে। তো দেখলাম এখানে সব আমার বাংলাদেশি ভাইয়েরা একটা মানে কি এখানে বিস্তার ঘটাইছে। আমাদের বাংলাদেশি ভাইয়েরা দেখলাম এখানে ম্যাক্সিমাম জায়গায় আমাদের বাংলাদেশি ভাইয়েরা কি করছে দোকানে, তারপর বড় বড় এই যে সাফওয়া টাওয়ার, যেখানে এক একটা দোকান নিতে প্রায় কত লাখ টাকা, 3 লাখ ডলার দিয়ে যদি একটা ন্যূনতম দোকান নেয়, 3 লাখ ডলার সমান আমাদের বাংলাদেশের 3 দিকে 9, প্রায় কত 90 লাখ টাকা, প্রায় 90-95 লাখ টাকা দিয়ে কিন্তু এক একটা দোকান নিচ্ছে, বুঝেন নাই? তার মানে কি আমাদের বাংলাদেশি ভাইয়েরা এখানে অনেক ক্যাপাবল, যারা 1 কোটি, 2 কোটি, 5 কোটি, 10 কোটি নিয়ে এখানে ব্যবসা করতেছে। তো এটা আমাদের জন্য গর্বের বিষয়, আমরা যারা বাংলাদেশে আসছি, বাংলাদেশ থেকে আসছি, আমাদের জন্য গর্বের বিষয় কি মানে অর্থাৎ আমাদের বাংলাদেশের লোক অনেক জায়গায় পৃথিবীর বিশ্বের অনেক জায়গায় লিড দিচ্ছে, অর্থাৎ এখানে দোকান নিয়ে লিড দেওয়া এটা কিন্তু সোজা কথা না। শুধু আমাদের বাংলাদেশে এখানে না, আমি দুবাইতেও আমার অনেক বন্ধু বান্ধব আছে, সেখানেও দেখলাম, সিঙ্গাপুরেও দেখলাম, মানে অনেক জায়গায় আমার বাংলাদেশি ভাইয়েরা লিড দিচ্ছে। এটা আমাদের জন্য অনেক কল্যাণের। আমার বাংলাদেশি ভাইদের জন্য আমি সবার পক্ষ থেকে একটা করতালি, কারণ সবাই এখানে অনেক কষ্ট করছে। আমি আশা করব আজকে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করতেছি। আপনারা গ্লোবাল ডেসওয়া প্রপার্টিজ লিমিটেড থেকে আমি আশা করব এক খণ্ড জমি নিয়ে কি করবেন, আপনাদের ফ্ল্যাটটা আপনারা নিজের ফ্ল্যাটটা নিজে সাজাবেন। আমাদের বর্তমানে 5টা প্রজেক্ট চালু আছে। 5টা প্রজেক্টের মধ্যে অক্সিজেনে রানিং প্রজেক্ট একটা, রানিং প্রজেক্ট দুইটা, অর্থাৎ দুইটা টাওয়ারের ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। তারপরে অক্সিজেনে 100 কাঠা জায়গার উপর 10টা আবার বিল্ডিং হবে। অক্সিজেনে আছে 12টা টাওয়ারের প্রজেক্ট। তারপরে আছে এই আরেকটা আছে আপনার কল্পলোক আবাসিক এলাকা, সেখানে আমাদের 22 কাঠা জায়গা আছে, সেটা হচ্ছে দুইটা টাওয়ারের। তারপর লিংক রোড, অর্থাৎ চট্টগ্রাম থেকে যে কোনো কেউ এয়ারপোর্ট আসতে গেলে লিংক রোড দিয়ে আসে ম্যাক্সিমাম লোক। লিংক রোডে অর্থাৎ এই চানমারে যে টাওয়ারটা করতেছে বর্তমানে, অনেক বড় একটা টাওয়ার করতেছে। চানমারের টাওয়ারের পর এশিয়ান ইউনিভার্সিটি, এশিয়ান ইউনিভার্সিটির ঠিক পরে আমাদের জায়গাগুলো। অর্থাৎ এখানে আপনারা যে কোনো কেউ আসতে চাইলে, দেখতে চাইলে আমাদের জায়গাগুলো দেখতে পারবেন। ওখানে তবে বেশি জায়গা কিনি নাই, আমরা মাত্র দুইটা টাওয়ারের জায়গা কিনছি, আমরা 18 কাঠা জায়গা কিনছি। আমরা পর্যায়ক্রমে চেষ্টা করবো আরো বেশি জায়গা কিনতে। তারপরে আরেকটা টাওয়ার আছে কোতোয়ালি, অর্থাৎ মতিনাবাদ আবাসিক পাথরঘাটা ব্রিকফিল্ড রোড, অনেকে শুনছেন নাম, সেখানে ব্রিকফিল্ড রোডেও আমাদের একটা জায়গার প্রজেক্ট আছে, ওখানে শুধুমাত্র একটা টাওয়ার হবে। তা পর্যায়ক্রমে আমরা চাইবো বিভিন্ন লোকেশনে আমাদের মানে গ্লোবাল ডেসওয়ার প্রজেক্টগুলো আমরা যাতে দাঁড় করাইতে পারি। তো পরিশেষে আমার সংক্ষিপ্ত আলোচনা, আমি অনেক রাত হয়ে গেছে, হয়তো অনেকে ক্ষুধার্ত আছেন, আমরা একটু খানার আয়োজন করছি। আবার কেউ কিছু মনে করিয়েন না, আপনাদেরকে দাওয়াত করে আনছি, আমরা কিছু খাওয়াবো এই উদ্দেশ্যে, বুঝেন না? এর মধ্যে কিছু আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা করছি। তো আমার আলোচনা আমি এতটুকুতে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা চেয়ারম্যান সাহেবের আলোচনা থেকে বুঝতে পারলাম আমাদের মিশন এবং ভিশন। আপনাদের প্রশ্ন উত্তর আমরা নেব একটু পরে। আগে আমাদের মধ্যে আরেকজন বিশেষ অতিথি হিসেবে এসেছেন তৈয়ব ভাই। তৈয়ব ভাইকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের বিশেষ অতিথি আব্দুল আওয়াল সাহেব আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন, অর্থাৎ আপনাদের পক্ষে সবগুলো কথা বলবে, আপনাদের পক্ষে চেয়ারম্যান সাহেবকে প্রশ্ন করবেন, আমরা শুনবো ওনার। এরপরে আপনারা হাত তুলবেন, আমি এই সকলের প্রশ্ন নেব, এই স্যার উত্তর দেবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. সম্মানিত অতিথি, আজকের কর্তৃক আয়োজিত সম্মানিত মুরব্বীজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
উনি আমার দীর্ঘদিন ধরে পরিচিত, যেহেতু আমি ওকে চিনি। আশা করি ইনশাআল্লাহ আমরা যারা প্রবাসে থাকি, একা একা অনেক চেষ্টা করি, ঠিক আছে, নিজে কিছু করার জন্য, কিন্তু শেষে গিয়ে আমরা ব্যর্থ হই।
দীর্ঘ 24 বছর পার করছি, কিন্তু একা একা কিছু করা সম্ভব ছিল না তখন। আলহামদুলিল্লাহ, এখন আমরা চারি ভাই একসাথে যখন আছি, আলহামদুলিল্লাহ, এখন আমরা সফল। তাই আমি বলতেছি, আমরা তো, আমি আছি পাঁচ ভাই, তাইলে চার ভাই এখানে আছি, কিন্তু পারতেছি, ঠিক আছে। আমাদের তিনটে দোকান আছে সফওয়াতে, B1, 109, 110, আর একটা জবল উমরে। তো এই আলহামদুলিল্লাহ আমাদের চিটাগাংয়ে জায়গা আছে, আমরা চিটাগাংয়ে জন্ম, দেশের বাড়ি পেকুয়া, কক্সবাজার। এখন চিন্তা করতেছি, আমরা যদি যারা 3000 অথবা 2500 অথবা 2000 রিয়ালের চাকরি করি, তাহলে আমরা কিস্তির মাধ্যমে একজনে যা পারবো না, আমরা 10 জন মিলে ইনশাল্লাহ ওইটা করতে পারবো। আমরা যদি নিজে নিজে একটা ফ্ল্যাট কিনতে যাই, তাহলে সম্ভব না, চল্লিশ ফ্যামিলি খরচ দিয়ে আপনার তেমন আমরা করতে পারি নাই। শেষে গিয়ে আমরা কি করি, দেশে ওই আগের মতো। মাঝখানে যে আমরা যে যৌবন ছিল, শক্তি ছিল, আমরা কষ্ট করি এখানে প্রবাস খাটাই দিই, ছেলে মেয়েরা মা বাবার থেকে, মা বাবার আদর থেকে বঞ্চিত হয়, আমরাও মা বাবার থেকে আদর থেকে বঞ্চিত হয়ে যাই, ঠিক আছে। আমাদের যৌবনকালটা এখানে একা একা চলে যায়, ওদেরও কষ্ট, আমাদের কষ্ট। তাই এখন চিন্তা করতেছি 10 জনে মিলে যদি আমরা এই কাজগুলা করি, আশা করি আমরা ইনশাআল্লাহ সফল হতে পারবো। ওনার সাথে আমার ছোট বোনের জামাই, যখন আমার ছোট বোনের বিবাহ হয়েছে, তখন থেকে আমি ওনাকে চিনি। আলহামদুলিল্লাহ, দুজন সফল। তো উনি একসাথে আসার কথা ছিল, আমার ছোট বোনের জামাই কিন্তু আসতে পারে নাই পাসপোর্টের কারণে। তো উনি চলে আসছে, আমার বোনের জামাই ইনশাআল্লাহ আর 2 সপ্তাহ পরে চলে আসবে। তা আশা করি ইনশাআল্লাহ আপনারা ব্যর্থ হবেন না, আশা করি ইনশাআল্লাহ সফল হবেন। তা আমার জন্য দোয়া করিয়েন, আপনাদের জন্য ইনশাআল্লাহ আমি দোয়া করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ বিষয়ে হাসান ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন, যিনি সে তায়েফ থেকে এসেছেন শুধু আপনাদের সাথে, আমাদের সাথে মত বিনিময় সভা করার জন্য। আমাদের উদ্দেশ্যে বা এই আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আশা করি ইনশাআল্লাহ একটি ফ্ল্যাট নেওয়ার জন্য চেষ্টা করব। বিদেশ থেকে আমরা কিছু করতে পারিনি, ইনশাআল্লাহ সবাই ইনশাআল্লাহ চেষ্টা করব। চেষ্টা করলে ইনশাআল্লাহ আমরা সফল হব আশা করি ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। যদিও বা আমাদের এই প্রজেক্টের পাশেই ওনার একটা বিল্ডিং আছে, এটা কাজ চলতেছে, আর তারপরেও যেহেতু উনি একটা ফ্ল্যাট নিবে বলেছেন, ওনার জন্য আমাদের পক্ষ থেকে একটা তালি দেন।
আমাদের সাথে এখন এসেছেন আহমদ ভাই, যিনি আসলে দেরি হয়ে গেছেন ব্যবসায়িক কাজে, ওনাকে ধন্যবাদ জানাই। বিশেষ অতিথি জনাব আবু তৈয়ব ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন, মানে আপনাদের পক্ষে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গ্লোবাল ডেসওয়া প্রপার্টিজ লিমিটেডের উদ্যোগে আজকের এই প্রবাসীদের মত বিনিময় সভায় উপস্থিত অত্র প্রপার্টির চেয়ারম্যান এবং অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে জানাই প্রবাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার এটা একটা আমাদের প্রবাসীদের জন্য ভালো উদ্যোগ, কিন্তু এরকম উদ্যোগের মধ্যে আমরা বিগত 11 সালে অনেকে এরকম মত বিনিময় সভায় যে কোনো একটা কোম্পানি থেকে আমাদের ধোকা খাইছি, যার কারণে আমি ভাইকে বলেছিলাম, ভাই এইসব তো অনেকেই করে, কিন্তু আপনারাও কি সেই দলের নাকি? কিন্তু এখানে আমরা অনেক প্রবাসী আছি, আমরা এখন টাকা আছে বিদেশ 6 লক্ষ টাকা দিয়ে দিলাম, কিন্তু পরবর্তীতে প্রবাসীদের চাকরি নেই বা দোকান, এখানে অনেকে তিনটে দোকান চারটে দোকান করতে পারে, কিন্তু এখানে কোনো বিশ্বাস নেই। হয়তো আজকে আমার অবস্থান আছে, আমরা কিনছি 6 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে খুশি মনে, কিন্তু হয়তো 2 বছর পর বা 1 বছর পর আমরা কিস্তি চালাইছি, অর্ধেক চালাইছি, আর চালাতে পারি না, সেটা আমাদের কি হবে, এটার পরিণাম কি, এটা কি অবস্থায় দাঁড়াবে? যদি আপনাদের এই ধরনের আমাদের মনে করেন সঞ্চয় খুশির ঠেলায় আপনাদের কাছ থেকে নিয়ে নিলাম, কিন্তু সবাই একই পজিশনে সব সময় থাকতে পারে না। এখানে এটা হচ্ছে প্রবাস, আজকে একামা ঠিক আছে, কালকে একামা নাই, হয়তো কফিলে হয়তো লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, অনেকে চাকরি চলে যায়, অনেকে ব্যবসা বাণিজ্য যায়, অনেক হোটেল ব্যবসায়ী গত বছর ছিল অনেক টাকা দিয়ে 2-4 10 মিলিয়ন টাকার মালিক, এবং এই বছর দেখতেছি সেটা থেকে দুটো হোটেলও নাই। তো সেটা আমরা অর্ধেক চলাইছি, সেটার পরিণাম কি? এবং আমরা যে আপনাদের থেকে জায়গা নিয়েছি, জায়গা তো আপনি আমাদেরকে হস্তান্তর করবে, কিন্তু আপনাদের মাধ্যমে ফ্ল্যাট তৈরি করতে হবে, যা শুনছি ভাই থেকে। কিন্তু যদি আমরা জায়গা কিনে ফ্ল্যাট না কিনলে কি অবস্থা, সেটা আমাদের টাকা যেটা আপনাদের কাছে আমরা পরিশোধ করবো, সেটার কি পরিণাম কি থাকবে, বা আমরা কিভাবে হয়তো আপনাদের থেকে সহযোগিতা পাবো, হয়তো আমরা ফেরত পাবো, সেটা যদি আপনারা আমাদেরকে ক্লিয়ার করেন, হয়তো আমাদের বোঝার আর একটু ক্লিয়ার হবে। কারণ আমরা প্রবাস, আমরা রক্ত মাংস ভাই বন্ধু সব এক কথায় বলতে গেলে আমাদের জীবনটা অনেক কষ্টের, কিন্তু ধোকাও খাই আমরা প্রবাসীরা। সব যে সরকার আসুক না কেন আমাদেরকে এই যে অমুক করবে সমুক করবে, কিন্তু কাজের বেলা কিছু করে না, শেষ পর্যন্ত আমরাই লাঞ্ছিত হই। তাই আপনার থেকে যদি খোলাসাভাবে আমাদেরকে ক্লিয়ার করেন, হয়তো আমাদের কাজটা সহজ হবে, আমাদের প্রবাসীদের আরো আগ্রহ জাগবে। সেই আশা ব্যক্ত করে সকল প্রবাসীদের উত্তরোত্তর সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদের পক্ষে উনি কথাটা বলেছেন যে আমি এখন 5-7 লাখ টাকা দিয়ে জায়গাটা রেজিস্ট্রেশন নিয়ে নিলাম, কিন্তু পরক্ষণে যখন আমার টাকা থাকবে না তখন আমি তো কিস্তি যদি নিয়মিত চালাইতে না পারি আমি তো ফ্ল্যাট পাবো না। সেজন্য আমাদের এখানে এটা আমরা উত্তরটা আগে দিয়ে দিয়েছিলাম, উনি একটু আসতে হয়তো দেরি হয়েছে, খেয়াল করেন নাই। যিনি টাকা দিতে পারিবেন না ওনার পরিবর্তে কোম্পানি টাকা দিয়ে ফ্ল্যাটটা প্রস্তুত করে ফেলবেন। উনি যখনই টাকার সুযোগ হয়ে যাবে লটারির মাধ্যমে ফ্ল্যাটটা নিয়ে নিবেন, কিন্তু ওই সময়কাল যে উনি 5 মাস বা 15 মাস দিতে পারেন নাই, ওই টাকাটা ব্যাংকের মুনাফাটা সহ অ্যাড করে কোম্পানিকে দিয়ে দিলে কোম্পানি ওনাকে ফ্ল্যাটটা দিয়ে দেবে। কেন উনি দিতে পারে নাই, 55 জনও দিয়েছে, 5 জন দিতে পারবে না, এটা আমরা আগেও বলেছিলাম। সেজন্য এই কথাগুলো চিন্তাগুলো আমাদের মাথায় ছিল বিদায় কোম্পানি ওখানে ইনভলভ থেকে এই ফ্ল্যাটগুলো প্রস্তুত করব। অর্থাৎ এরপরে যদি উনি ফেল করেন, এরপরে মানে 25 মাস দিতে পারেন না, আমার পক্ষে আসলে টাকা দেওয়া অসম্ভব, তখন কোম্পানির সাথে আলোচনা করে অন্য কারো কাছে এই জায়গাটা তো আমি 7 লাখ টাকা বা 5 লাখ টাকা নিয়েছিলাম, তখন মূল্য ছিল এটার 50 লক্ষ টাকার কাটা, এখন তো এটার মূল্য 80 লক্ষ টাকা, এটা 80 লক্ষ টাকা অনুপাতে হারে মুনাফা সহ তৈয়ব ভাই নিয়ে আসতে পারবেন। ক্লিয়ার? আমি চেয়ারম্যান উত্তর দিবে, তারপরে আমি এই বিষয়টা জানিয়ে দিচ্ছি। সেই বিষয়ে আমাদের প্রধান অতিথি আমাদের
আমাদের হুজুরকে
হুজুরকে দেবো দোয়ার জন্য, একটা দোয়ার জন্য দিয়ে দেবো।
আরো কেউ আলোচনাতে আছে কি?
না তো ওটা তো প্রশ্ন উত্তর নেবো তো, উনি শেষ করে এরপর আমরা আপনার প্রশ্ন উত্তর দেবো। আজকে প্রধান অতিথি যিনি আমার সকলের মুরব্বী জনাব মোহাম্মদ আবুল ফজল নানু সাহেব আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন এবং আমাদের পরামর্শ দেবেন।
আসসালামু আলাইকুম। গ্লোবাল ডেসওয়ার প্রপার্টিজ লিমিটেড মত বিনিময় সভার আজকের সম্মানিত চেয়ারম্যান এবং বিশেষ অতিথিবৃন্দ এবং মক্কা প্রবাসীবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আসলে এই যে উদ্যোগটা আজকে আলোচনা হইতেছে, এটা একটা মধ্যবিত্ত পরিবারের জন্য একটা সুখবর। আমরা যারা প্রবাস করি সবাই কিছু তো থাকে না, 10 বছর 20 বছর আমার ভাই একটা লোক বলে গেছে আমার আজকে আমার এই অবস্থা, কালকে আমার এটা নেই। এটার জন্য যে আনসারটা ওনারা দিচ্ছেন ওটাও সুন্দর লাগছে আমাদের। আমি মনে করি এই ধরনের একটা সুযোগ সবাই নেওয়া উচিত, যেহেতু কোম্পানির তরফ থেকে সমস্ত ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে। তো যারাই আপনাদের সৎ ইচ্ছা থাকে চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে আপনারা এখানে ইনভলভ হতে পারেন, বুঝছেন নাকি? আর কিস্তির ব্যাপারে উনি তো অনেক কিছু ছাড় দিছে, আমি যাই হ্যান্ডবিলে দেখলাম এবং ওনার বক্তব্য থেকে যা পাইলাম ফ্যাসিলিটি, বুঝছেন নাকি? তখন আমরা এটা কিন্তু মিডল পরিবারের মধ্যবিত্ত, আমরা যারা কম বেতনে চাকরি করি, 2000 রিয়াল, 3000 রিয়াল, 2500 রিয়াল, যারা চাকরি করি ওদের জন্য এটা সুখবর। আশা করি আপনারা সবাই এই সুযোগ গ্রহণ করতে পারবেন। আর আমাকে যখন প্রধানমন্ত্রী করা হয়েছে, আমি চেষ্টা করবো ওনার জন্য অনেক কিছু করার জন্য, এবং আমি ইনশাল্লাহ হয়তো পরে যাইলে ওনার সাথে বসবো, বসে আর কি করা যায়, মানে অনেক কিছু হয়তো ওনার সাথে আমার আলোচনা হবে ইনশাল্লাহ। ওনাকে আমি হেল্প করব এবং আমাদের বন্ধু বান্ধব, বিজনেসম্যান মক্কার মধ্যে অনেক অনেক লোক আছে, আমি ওনার পক্ষ হয়ে সব সাথে আলোচনা করি। এই গ্লোবাল ডেসওয়া প্রপার্টিজ থেকে ফ্ল্যাট কীভাবে নেওয়া যায় সব কিছু আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। উনি আমার এখন, আগে তো পরিচিত ছিল না, এখন উনি আমার রিলেটিভ হয় ইনশাল্লাহ। উনি যে এলাকাতে বলছেন যেগুলো, আমরা তো চট্টগ্রাম শহরে মানে বড় হয়েছি, তো আমি চিনতেছি, চিনেন যে এলাকা থাকে। আমার এক সময় 5-6 বছর আমি ওইখানে থাকতাম, স্থানীয়ভাবে আমি ওইখানে থাকতাম। আর ওই কর্পোরেট যেটা বলতেছে ওইটা আমাদের মাতৃভূমির মতন, যেখানে ফ্ল্যাটগুলি বলতেছে এগুলো আমার চেনা জানা, আমাকে চিনতে হবে না। আপনারা সবাই যার যার ইচ্ছা পছন্দ করবেন, চেয়ারম্যানের সাথে ডাইরেক্ট হ্যান্ডবিল আছে না, হ্যান্ডবিল নিয়ে ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন। উনি কিন্তু অনেক কিছু ফ্যাসিলিটি দিচ্ছে এখানে, যে ফ্যাসিলিটি 2500 রিয়াল যারা বেতন চাকরি করেন তারাও এই ফ্যাসিলিটি গ্রহণ করতে পারবেন আশা করি, বুঝছেন নাকি? প্রতি মাসে মাসে কি আপনি প্রথম ফ্ল্যাটটা নেওয়ার জন্য 5-6 লাখ টাকা দিলেন, আপনি আস্তে আস্তে পেমেন্ট করবেন। চেয়ারম্যান সাহেব তো আরেকটা ফ্যাসিলিটি দিবে, যাদের মানে স্যালারি কম ওদের জন্য আমি সুযোগ সুবিধা দিব, যেন একটা জায়গার মালিক যখন উনি সস্তায় কিনে ফেলছে তখন উনি ফ্যাসিলিটি মানুষের জন্য উজাড় করে দিতেছে। এটা শর্ত সাপেক্ষে আপনারা বসে সবাই ওনার সাথে আলোচনা করতে পারেন এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক কিছু আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, ওয়াদা দিলাম ইনশাল্লাহ। আমি হজর পর বাড়ি গেলে ওনার সাথে কথা হবে ইনশাল্লাহ। চেয়ারম্যান সাহেবের অনেক লাভ হবে ইনশাল্লাহ আমি মনে করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্নগুলো করেন।